সামগ্রিকভাবে এসে মিম্বরের মধ্যে বসেছেন বসে উনি ওনার খুদ্া দেওয়া শুরু করেছেন এমন অবস্থায় খুদ্া দিচ্ছেন আজান হচ্ছিল উনি স্টাফ দিয়েছেন আজানের পরে উনি নামাজ এরই মাঝে এ ডি এম রুহুল আমি আওয়ামী মানে কাউমি জননী বলে কওমি আলোকদলকে বিতর্কিত করেছে দুই হাজার তেরো সালে লক্ষ লক্ষ হাফেজদের হেফাজত ইসলামের নেতৃবৃন্দকে ছাত্রদেরকে খুন করেছে অথচ সে কাউমি আলেম নাম ধারণ করে কাউমি জননী উপরে দিয়েছে শাখ হাসিনাকে আফি অফতবর বৈশিম বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পালিয়ে গিয়েছে এখন সে আজকে বেশ আট দাস গানেই তার ছাত্রছাত্রী নিয়ে হুট করে এসে প্রচুরদিকে নামাজ পড়তে বসে আছে ইমান শেপ আলোচনা করতেছে হুট করে দক্ষিণ দিয়ে দক্ষিণ ঘেট দিয়ে এসে ঢুকছে ভতকে ঢুকছে এসে এসে বসে বসার লোকে ওই যিনি ইমানসাফ সালেকশে নামাজ পড়াচ্ছেন ওনাকে টানে এসেছে

আমাদের যে নেতৃত্ব যারা আছে আমাকেও ধাক্কা দিয়ে তারা ফেলে দিয়েছে আমি পিছনে দর্শক সাহিত্যে মুসলিম লীগ কাতারে ছিলাম আমাকে আমি আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং ভিতরে একটা নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি করেছে তখন আমরা বাধ্য হয়ে আল্লাহ গার মসজিদের মধ্যে উচ্চস্বরে কথা বলাটাও হারাম আমরা সেই বিবেচনা করে আল্লাহ ভয় আমরা ভেটে এসে আমরা আইনশৃঙ্খলা রক্ষারী ভাইদের কাছে সাহায্য চেয়েছি আমরা আমাদের কোনো সাহায্য করার জন্য বলে যে ভাই বলে ভাই আমরা ভিতরে যেতে পারবো না আমরা ভিতরে গিয়ে মর্যাদা নিয়ে যেতে পারবো না কর্তৃপক্ষ আমি বললাম যে ভাই

মামলা দিয়ে তাদেরকে সম্মান বিচার গণ্য আমরা দাবি জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে এই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররামে আহমি পাটোয়া বাইরীর সন্ত্রাসীরা এসে এভাবে হামলা করে মসজিদের মধ্যে এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে আজকে ঢাকাবাসীকে বাংলাদেশের মানবাধিকার সনানের হৃদয়ের স্পন্দন ইসলামী মূল্যবোধের প্রতীক বলা মারকাস পাইজনগরান জাতীয় মসজিদে আজকে নামাজ পড়া থেকে আমাদেরকে তারা বঞ্চিত করেছে যারা মুসল্লিদেরকে হাতে করেছে তাদের বিচার দাবি করছি বন্ধুরা একদম সাথে